সূরা আল ফাতিহা। এই সূরাটি কোরআনের প্রথম সূরা। একে উম্মুল কোরআন বা কোরআনের জননীও বলা হয়, কারণ এটি পুরো কোরআনের সারসংক্ষেপ। প্রতিদিনের নামাজে এই সূরাটি পাঠ করা বাধ্যতামূলক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। অর্থ, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ১. আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। বাংলা অর্থ, যাবতীয় প্রশংসা আল্লাহ তালার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। ২. আর রহমানির রহিম। বাংলা অর্থ, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। ৩. মালিকি ইয়াউমিদ্দিন। বাংলা অর্থ, যিনি বিচার দিবসের মালিক। ৪. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বাংলা অর্থ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ৫. ইহদিনা সিরাতাল মুস্তাকিম। বাংলা অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। ৬. সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। বাংলা অর্থ, তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। এর অর্থ, হে আল্লাহ, কবুল করুন।